তো guys, special mister next game and welcome তোমাদের আরও একটা নতুন ভিডিওতে। গাইস আজকে আমরা খেলবো solo vs squad, তাও আবার র্যাঙ্ক ম্যাচের মধ্যে। আর আমরা নামবো পিকের ছাদে, আমরা নিয়ে নেবো teleport character guys. Teleport character নিয়ে আমরা নামবো পিকের ছাদে। আর পিকের ছাদে গাইস আমরা এমনি এমনি নামবো না, দাঁড়াও আমাদের কাছে এসব অ্যাবিলিটি ফ্যাবিলিটিগুলো একটু চেঞ্জ করে নিই। আর আমরা এই হুকমের বদলে নিয়ে নেবো টেলিপোর্ট ক্যারেক্টার, মানে আমাদের যেটা যাচ্ছে শান্তিনো। আর এখানে আমরা নিয়ে নিয়েছি কিলার ক্যারেক্টার, মানে ঘুষি দিয়ে যেটা মারা হয় ওইটা, ওই ক্যারেক্টারটা নিয়ে নিয়েছি গাইস। যাই হোক গাইস, আজকে আমরা করতে চলেছি পিকের ছাদে ভোরে ভোরে গান নিয়ে যাওয়ার চ্যালেঞ্জ। আর তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবা। র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা নেমে যাচ্ছি পিকের ছাদে। আর আমাদের সাথে দেখো কত এনিমি নেমেছে। দাঁড়াও তাড়াতাড়ি করে আমরা এখান থেকে শান্তিনো ক্যারেক্টারটা ছাড়বো। নিচেও একটা এনিমি নেমেছে, দাঁড়াও আগে এদিক থেকে আমরা ভালো ভালো গান লুটে নেবো। এখানে আছে এক্স এম এইট, সামনে একটা এনিমি। দাঁড়াও এই চান্দুকে আগে ঠুয়াটা বসাতে হবে, তার আগে আমাদের আরও একখানা প্যারাফেল পেয়ে গেছি। দাঁড়াও একে আগে মেরে আসে, দাঁড়াও এর হেলথ কম আছে। দাঁড়াও ভাই এর কাছে কি ভাই শর্ট গান মনে হয় এর কাছে। দাঁড়াও আমরা টুকুস করে ছাদে চলে এলাম। দাঁড়াও ওই যে প্লেয়ারটা ওইখানে, দাঁড়াও ওটা তো আমারই টেলিপোর্ট। আরে চান্দু এইখানে আরেকটা এনিমি, আরে আরে ওপরে আরও একটা গাইস। দাঁড়াও ও একে মেরেছে, দাঁড়াও ওর কিলটা আমি চুরি করবো। তার আগে ওকে একটা শনি অন হয়ে গেছে, এটা খারাপ হয়েছে। এর কাছেও ভালো ভালো গান ছিল। দাঁড়াও তার আগে আমরা এই দুই চান্দুকে ফিনিশ করে দেবো। ফিনিশ করার পরে আমাদের এখানে দেখতে হবে এখন কী গান আছে। ওটা বিজন আছে এর কাছে, বিজনটা নিয়ে নিই আমরা। বিজন আর প্যারাফেল আছে আমাদের কাছে। দাঁড়াও ওইদিকে আরও এনিমি আছে, আমাদেরকে এখন মারতে যেতে হবে এনিমিগুলোকে। ছাদে মাত্র একটা এনিমি দেখতে পেলাম ওই সাইডে। দাঁড়াও এই এনিমিটাকে তাড়াতাড়ি করে প্যারাফেল দিয়ে মেরে দিই। দাঁড়াও এই এদিকে আরও এনিমি আছে, তার আগে দাঁড়াও এইখান থেকে একটা এনিমিকে দেখতে পেলাম, কিন্তু এখান থেকে তো ওকে মারা যাবে না, ও অনেক দূরে চলে গিয়েছে, ওকে দেখাও যাচ্ছে না গাইস। দাঁড়াও আমরা একটা কাজ করি, আমরা ওই দিকটায় যাই। আর এর কাছে দেখি ভালো কোনো গান ছিল নাকি। দাঁড়াও এর কাছ থেকে যদি ভালো কোনো গান পেয়ে যায় তাহলে আমরা এই গানগুলো আবার এই যে এফজিএল পেয়ে গেছি। দাঁড়াও এফজিএলটা আমরা রাখি আপাতত। দাঁড়াও এইদিকে যে লাভে একটা এনিমি দেখেছো, লাভ থেকে রিভাইভ করছে, আমি সেদিকে দেখতেই পাইনি গাইস। দাঁড়াও এই চান্দুকে মারতে হবে, কিন্তু এম এমপি আছে গাইস। দাঁড়াও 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 আমরা এখান থেকে একে মেরে দিতে পারবো, আরও বুঝতেও পারবে না কোথা থেকে মারলাম আমি। আরে এই খারাপে তো গুলাল মেরে নিল রে। দাঁড়াও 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 ওই সামনে থেকে আরও একখানা প্লেয়ার আসছিলো। দাঁড়াও ওই প্লেয়ারটাকেও দেখতে হবে যে আসছে নাকি। আমাদের তিনখানা কিল হয়েছে। আর ওই যে ভাই এখানে কী আছে, গাড়ি আছে মনে হয়। আরে খারাপের রিভাইভ করা হয়েছে, আরও একটা যাচ্ছে, দেখো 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 কি সুন্দর করে যাচ্ছে। দাঁড়াও আমার হাতে মরবা তুমি। দাঁড়াও দাঁড়াও তার আগে এইখান থেকে তো এম পাচ্ছে না গাইস, এই যে এম পেয়েছে গাইস। দাঁড়াও দাঁড়াও ওই যে মেরেও দিয়েছি। দাঁড়াও একে তাড়াতাড়ি করে আগে ফিনিশ করে দিই। যাই হোক গাইস এইখান থেকে হয়ে যায় আমাদের চারটা কিল। আর এবার আমাদের এই গানগুলো এখন এখানে ফেলানো লাগবে, কারণ আমাদের কাছে দাঁড়াও গানগুলো ফেলিয়ে দিই আমরা তাড়াতাড়ি করে। আর পিকে কোনো রকম এনিমি নেই। দাঁড়াও গান টান পুরো ফেলানো হয়ে যাক, জোন যখন আমাদের পেছনে চলে আসবে তখন তোমাদের ভিডিও করে দেখাবো গাইস।
দেখো গাইস পিকের ছাদে কত পরিমাণে আমরা গান এনে জড়ো করে রেখেছি, এই সাইডে কি সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রেখেছি। এখন আমাদের পেছনে জোন চলে এসছে, তাই এখন ভিডিওটা করে নিচ্ছি। আর এখান থেকে আমরা দোকানে আগে ভালো ভালো গান নিয়ে নেবো। গানটা নেওয়ার পরে আমরা এখান থেকে নামবো। ধরো ওখানে পি নাইনটি আর প্যারাফেলটা আমরা নিয়ে নিয়েছি, আর এদিকে এফজিএল আছে, এফজিএলটাও নিয়ে নিই। গাইস দেখো একবার কী পরিমাণে এখানে গান আছে, এখানে শর্ট গান আছে, এক গুলির শর্ট গান, ম্যাক্স সেভেন, তারপরে আরও অনেক রকমের গান আছে। কী কী গান আছে, কটা গান আছে আমি নিজেও জানি না গাইস। যাই হোক আমাদের পেছনে জোন চলে এসেছে, এবার আমরা ক্যারেক্টারটা ছাড়বো। আর এই ড্যামেজ খেয়ে গেলাম। যাই হোক গাইস ক্যারেক্টারটা ছাড়বো এখান থেকে, তারপরে আমরা এখান থেকে এখন ভাগবো। আর গাইস আজকের ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে বললেও। আর আমরা আরও এখন এনিমি মারতে যাবো, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো গাইস। এইভাবে করে পারফেক্টভাবে একখানা ঠেলা মেরে দিয়েছি গাইস, দেখো কত দূরে গিয়ে ছিটকে পড়ে। আর আরও একখানা ঠেলা যদি মারতে পারি, কিন্তু আমার মনস্টার ট্রাক তো উল্টে গেল, আর আমিও ছাদের মাথায় নেমে পড়েছি। দাঁড়াও এই খারাপকে আগে মারতে হবে। আর সামনে আরও রিভাইভ চলছে গাইস, এদিকে বিশাল গ্যাঞ্জাম হয়েছে। আরে ভাই ভাই মারো না ভাই, আমার দেখো ভাই হাফ হেলথের কম করে দিয়েছে রে খারাপে। দাঁড়াও একে তাড়াতাড়ি করে মারি, এর কাছ থেকে দেখি মেডি আছে নাকি, কারণ আমার কাছে মেডি ভালো নেই। আর এর কাছে লাল এম ফোর ওয়ান গাইস। যাই হোক গাইস আমরা এম এম ফোর ওয়ানটা নিয়ে নিয়েছি আপাতত। দাঁড়াও আমরা এখান থেকে মনস্টার ট্রাক করে এখন বেরোবো, কিন্তু মনস্টার ট্রাক তো আমার আটকে গিয়েছে, এখান থেকে কি বেরোনো যাবে না গাইস? তাও আমরা চেষ্টা করে গাইস বেরিয়ে গিয়েছে। আর এর সাথে আমাদের এখান থেকে হয়েছে পাঁচটা কিল। পেছনে এত পরিমাণ ফাইট হচ্ছে, আমি এদিকে আসতে বাধ্য হয়েছি। দাঁড়াও এই দিক থেকে আমরা প্লেয়ারগুলোকে মারবো। দাঁড়াও ওই যে মনস্টার ট্রাকে একটা প্লেয়ারের খারাপের কাছে মিশা নেই। দাঁড়াও এদিকে আরও একখানা প্লেয়ার আছে, দাঁড়াও আমরা এইখান থেকে এদেরকে উপরে অত্যাচার করবো, কিন্তু এই খারাপে মরার নাম নেই। দাঁড়াও মরে গিয়েছে, তাড়াতাড়ি করে মরে গিয়েছে। দাঁড়াও একেও আমরা মারবো, কিন্তু তার আগে যে এইদিকে আরও একটা এনিমি আছে, দাঁড়াও এটাকে ওটা হালকা ঠুয়া বসাই, কিন্তু তো মরে না। আরে খারাপে আরও একখানা প্লেয়ার নামছে। যাই হোক গাইস দাঁড়াও ওই প্লেয়ারটা নামছে, নামো নামো তুমি ঠুয়াটা খাবা। আরে খারাপে উঠবোস করতে করতে গাড়িতে উঠে গেল। দাঁড়াও ওকে তাও মেরে দেবো আমরা তাড়াতাড়ি করে। সে খারাপে মেরি মারে দেখেছো কেমন। আরে ভাই ওর টিম মেরে চলে এসছে পেছনে। একটা কাজ করি গাইস, আমি এখান থেকে এখন আপাতত কেটে পড়ি, কারণ এখানে যদি ওর ফুল স্কোয়াড চলে আসে তাহলে আমি একা পারবো না। আরে ভাই আমার গাড়িটাও ফুটিয়ে দিল রে। দাঁড়াও একটা কাজ করি, আমরা এখান থেকে শান্তিনোটা ছেড়ে দিই, আর পেছনে একটা গুলাল সামনে একটা গুলাল মেরে নিই। শান্তিনোটা ওখানে যাক, তখন আমরা পালাবো। দেখো দেখো সামনের প্লেয়ারটাকে আমি সেই থেকে ড্যামেজ দিচ্ছি, কিন্তু মরার নাম নাই। তাড়াতাড়ি করে তোমাকে মারবো, তুমি তো ওইদিকে গুলোয়ালের, আমার গুলোয়ালের কবাটে চলে গিয়েছে। খারাপে মাত্র নেমেছে, খারাপের কাছে একটা গুলোয়ালও নেই, তাও ওই ওদিকে যাচ্ছে গাইস। এনিমি মারতে টিম ওয়াইপ আউট করে দিয়েছে গাইস, ওর খারাপের টিম ওয়াইপ আউট করে দিয়েছে। আরও একটা প্লেয়ার মারে, আর একটা লাস্ট প্লেয়ার গাইস। তাও গাইস সামনের ওই প্লেয়ারটা আমাকে সেই থেকে ড্যামেজ দিচ্ছে, আর আমি ওকে ড্যামেজ দিচ্ছি ভরে ভরে, কিন্তু আমার কাছে আর গুলওয়াল বেশি নেই। আর ওই খারাপের কাছে ভরে ভরে গুলাল, সেই থেকে গুলাল মেরেই যাচ্ছে মেরেই যাচ্ছে, কিন্তু ওর গুলাল শেষ হওয়ার নাম নেই গাইস। তার ও লরির ওইদিকে পালিয়েছে। আমি একটা কাজ করি, আমি এখান থেকে গিয়ে খারাপের লরির ওখানেও যেতে দিল না। যাই হোক গাইস আমরা এখানে চলে এসেছি। দাঁড়াও ওই ওকে মারতে হবে আমাদের তাড়াতাড়ি করে। ওটা হচ্ছে লাস্ট পাবলিক, আর আমরা কিল করেছি সাতটা গাইস আজকে ষোলো ভার্সেস স্কোয়াডে। দাঁড়াও এই একে মারতে পারলে আমাদের ম্যাচটা বইয়ে হবে কি সুন্দর। তার আগে আমি একটা মেডি মেরিয়ে নিই তাড়াতাড়ি করে। খারাপ আবার গুলাল মারতে মারতে আসছে রে, আমার উপর ফুল রাশ মেরে দিয়েছে। দাঁড়াও আমরা একটা কাজ করি, আমরা এই দিক দিয়ে যাবো, আর এখানে একটা ঠুয়া বসে। আরে গুলাল নেই আমার কাছে। আরে ভাই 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 গুল আরে ভাই আমার কাছে গুলাল ছিল না, আমি বুঝতেও পারিনি গাইস।
আরে ভাই ইজি বুইয়া ম্যাচটা মিস গেল গাইস। গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও। আর ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই ছোট্টখাট্ট হলেও একটা কমেন্ট করে বলিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখিও, কারণ আমরা দুইশো সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি আছি গাইস, তাই তোমরা দয়া করে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। যাই হোক গাইস, তোমরা ভালো থাকিও, সুস্থ থাকিও, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।